নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে হাজির হয়েছি, আমি সুমি। আর আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের সকলকে জানাই আমার এই নতুন ভিডিওটিতে স্বাগত। তো তোমাদের সবাইকে নিয়ে আমি আমার এই নতুন ভিডিওটি শুরু করছি। তো তোমরা দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো আমি এখন চলে এসেছি বাবার বাড়ি, আর বাবার বাড়িতে এসেই আজকে আমরা বাড়ি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি সকলে মিলে। তো দেখো এখানে একটা গাছ কাটার মেশিন রাখা আছে, আর আজকে একটা কাকু এসছে। তো কাকু বাড়িতে অনেকগুলো গাছ হয়েছে, তো গাছগুলোর সাথে অনেক কোনো স্মৃতি, ছোট্টবেলা থেকে গাছগুলো লাগিয়েছিলাম হাতে করে, তাদেরকে যত্ন করে এত বড় করে তুলছি, তারপর আজ হঠাৎ করে গাছগুলোকে কেটে দেবো, মনটা খারাপ লাগছে, কারণ এই গাছগুলোর সাথে অনেক স্মৃতি, অনেক কিছু আনন্দ জড়িয়ে আছে এই গাছগুলোর সাথে। কিন্তু কিছু করার নেই, বাধ্য হয়েই আজ গাছগুলোকে আমাকে কেটে ফেলতে হচ্ছে, কারণ বাড়িতে কিন্তু একটুও রোদ্দুর ঢোকে না। আর এই শীত পড়ছে সামনেই, বুঝতেই পারছো, তো শীতের সময় মনটা কিন্তু একটু রোদ্দুর চাই, আর বাড়িটা সব সময় ছায়া হয়ে আছে, তো বাড়িতে অনেক কিছুই অসুবিধা হচ্ছে রোদ না ঢোকার জন্য, তার জন্য গাছগুলোকে আজ কেটে ফেলতে আমি বাধ্য হচ্ছি। তো কিছু করার নেই। তো চলো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সামনেই দেখতে পাচ্ছ কাকু উঠে পড়েছে অলরেডি গাছ কাটতে। তো এখন যেটা গাছটা কাটছে সেই গাছটা হচ্ছে কুল গাছ, আর তার পাশেই রয়েছে কিন্তু একটা বড় বেল গাছ। তো বেল গাছটা যে এত বড় হয়ে যাবে তা আমি কিন্তু ভাবতেই পারিনি। তো অনেক ছোট্টতে গাছটা বাইরে এক জায়গায় হয়েছিল, তো সেখান থেকে তুলে নিয়ে এসছে, এখানে বসিয়েছিলাম। আর যেহেতু আমাদের পাশের বাড়ি একটা কুল গাছ ছিল, তো সেইখান থেকে বিচন পড়ে কুল গাছটা বেরিয়েছিল। তো হঠাৎ করেই যত্ন নিয়েছিলাম, তাই হঠাৎ করেই কিন্তু গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছিল দেখতে দেখতে। তো ভাবতে পারিনি যে এইভাবে গাছগুলো আমায় কেটে ফেলতে হবে।
ওই নারকেল অত বড়, কত বড় থাকে, একটু বড় থাকে।
গাছের ডালগুলো যখন একটা একটা করে কাটতে শুরু করেছিল, আমারও কিন্তু মনটা খুব খারাপ করছিল। আর সেই ছোটোবেলার দিনগুলোয় ফিরে যাচ্ছিলাম, সেই যে কুল গাছটা কাটছে, তো কত কুল ধরতো, আর আমরা কিন্তু কুল ঝরাতাম। আর সত্যি আমাদের এখানে কোনো কুল গাছ তেমন মানে কাছে পিঠেই নেই, তো দূরে দূর দূরান্তে আছে, তো কে কত দূরে আনতে যাবে, তার জন্য দেখো আমরা বাড়িতেই লাগিয়েছিলাম গাছটি। আর বাড়িতেই কিন্তু অনেক মোটা মোটা কুল ধরতো, কুলগুলো খেতেও কিন্তু স্বাদেও অতুলনীয়। তো সত্যিই খুব মিস করবো সেই কুলগুলোকে আর সেই ছোটোবেলাটাকেও। কিন্তু দেখো একটা একটা করে গাছের সমস্ত ডাল কিন্তু এক গাছ থেকে আলাদা হয়ে যাচ্ছে, মানে আমারও কিন্তু মনটা খুব খারাপ করছে।
ওই দিকে, ওই দূরে, ওই তো ওইখানে।
কি?
নারকেল গাছ না তোমার?
আরো দাও কিছু ওখানে।
খড় আনলেই তো হতো।
হ্যাঁ,
ফাইনালি তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। তো এখানে সামনে যে বড় বেল গাছটি ছিল, তো বেল গাছটি কাটার পর আমরা জানতে পারি যে বেল গাছে একটা সামান্য ছোট্ট পাড়া মধুমাছিতে চাক করেছিল।
সে তো দেখছে তো।
তো কেবলই চাকটা বুনতে শুরু করেছিল। তো আমাদের কিন্তু নিচে থেকে একটুও জানা ছিল না যে সত্যি গাছে একটা বড় মৌমাছির চাক ছিল। তো গাছটা যেই কেটে পড়েছে, তো মৌমাছিগুলো কিন্তু ভন ভন করে উঠতে শুরু করেছে, আর তারপর ধোঁয়া দেওয়াতে সেগুলো কিন্তু উড়ে চলে গিয়েছে। তো চাকটা পড়েছিল, তো চাকে মধু টধু কিছুই ছিল না। তো চাকটা ছোট্ট পাড়া কেবলে বুনতে শুরু করেছিল। তো দেখো গাছটা কিন্তু পুরোটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো যেটুকু গোড়ার দিকটা ওটা কিন্তু রেখে দিলাম, তো আর ডগার দিকে সমস্ত কিছু গাছটা কিন্তু ছাঁটা হয়ে গিয়েছে। তো এই দেখো যন্ত্রটা, এটা হচ্ছে গাছ কাটার যন্ত্র। তো আমি কিন্তু দেখিনি, প্রথমবার দেখলাম। তো বেশ খুব সহজেই কিন্তু এই যন্ত্রটা দিয়ে গাছটা খুব সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছিল।
কটা বাজে?
12টা। 12টা।
12টা নয়, 12:30 বাজে।
বেল গাছটায় কিন্তু অনেকগুলো বেল ধরেছিল যেন, কিন্তু বন্ধুরা বেলগুলো কিন্তু একটাও ছিল না পাকা। তো সমস্ত বেলগুলো কিন্তু কাঁচা ছিল। তো আর কদিন গেলে পরে পাকতো, কিন্তু কিছু করার নেই, এখনই কাটতে হলো, কারণ কয়েকদিন পরেই তো তখন শীত চলে যাবে, তখন আর রোদের অতটা দরকার নেই, কিন্তু এখনই রোদের দরকার। তার জন্য দেখো আমি বেল পাকা অবধি আর অপেক্ষা করতে পারলাম না, তার আগেই কিন্তু গাছগুলোকে কেটে দিতে হলো।
দরকার নাই, মৌমাছি কি হবে তা?
তো যাই হোক বন্ধুরা, সমস্ত গাছগুলো এক এক করে কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন বাড়িটা